আজ ব্যারাকপুর এবং শিলিগুড়িতে কর্মী সভা করছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah. এই নিয়েই কটাক্ষ করলেন মন্ত্রী udoyon guha. ফেবিকুইক দিয়ে সবকিছু জোড়া লাগালেও ভাঙা মন কোনোদিনও জোড়া লাগে না, তাই amit shah এসে যতই নাচুক না কেন ওই সাত মন তেলও পুড়বে না, রাধাও নাচবে না, আর ভাঙা মনকে জোড়াও লাগাতে পারবে না। মানুষ বিজেপির চেহারা বুঝে গিয়েছে, এমনই মন্তব্য করলেন udoyon guha.
সব কিছু মানে ফেভিকুইক দিয়ে জমানো, জোড়া লাগানো যায়, ভাঙা মনকে কখনো জোড়া লাগানো যায় না। তাই জন্য ওই amit shah এসে যতই নাচুন, মানে সাত মন তেলও পুড়বে না, রাধাও নাচবে না, ওই ভাঙা মন আর জোড়া লাগবে না।
কি মনে করছেন?
মানুষ বিজেপির চেহারা বুঝে গেছে। ওই কয়েকটা লোককে ডেকে নিয়ে গিয়ে amit shah এসে মন্ত্র দিলেও কোনো লাভ হবে না সাধারণ মানুষের মধ্যে।
কি মনে করছেন কেমন ফলাফল হবে আপনাদের, কি মনে করছেন?
এটা কোনো, আমি তো একটা দল করি, আমি যদি খারাপ হতো বলতাম ভালো হবে, কিন্তু আমি সাধারণ মানুষ হিসেবে বলতে পারি এবার ভালো হবে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এবং 7477785512 এই নম্বর।